আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another new video. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো হঠাৎ করেই আমার রাতের ভিতরে ডিসিশন নেওয়া লাগলো যে আমি বাড়িতে যাব। তো যেই কথা সেই কাজ, রেডি হয়ে পড়লাম। তো আপনাদের ভাইয়া খুব সকাল সকাল আমাকে গাড়িতে উঠিয়ে দিয়ে চলে যাবে। তো আমরা গাড়ির ওইখানে আসলাম। কেন যাব কি না কি সবটাই বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবটাই জানতে পারবেন। আমি সবটাই শেয়ার করবো আপনাদের সাথে। আমার নিজেরও শরীরটা খুব খারাপ ছিল, কিন্তু কী করা, তারপরে যেতেই হবে। এই তো কী করার, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমি ভিডিওটা বাসা থেকে অন করতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ ছিল না। কাউন্টারে এসে তারপর ওখান থেকে ফোন চার্জে বসিয়েছিলাম কিছুটা সময়, তো অল্প কিছু চার্জ হয়েছিল। সেদিনকে আমাদের ওখানে কারেন্টই ছিল না সারা রাত। এই তো আপনাদের ভাইয়া দিয়ে চলে যাচ্ছে, আমার গাড়ি ছেড়ে দেবে। সে আমাকে দিয়ে তারপর সে সোজা অফিসে চলে যাবে। এই জন্যই মেনলি একসাথে বেরোস। তো সে যায়নি, সে ওই রাস্তার উপরে গিয়ে দাঁড়িয়ে থাকে যতক্ষণ পর্যন্ত গাড়ি না ছাড়ে সেই টাইম পর্যন্ত। গাড়ি ছাড়বে তারপর সে চলে যায়। আমি তাকে বলেছিলাম তুমি চলে যাও, তোমার অফিসের টাইম হয়ে গেছে। তারপর অফিস টাইম ছিল 6টায়, তো সেখানে আমার গাড়ি ছাড়ে 6:30টার উপরে। এই তো গাড়ি ছেড়ে দেয় আপনাদের ভাইয়া, ওকে আল্লাহ হাফেজ দিয়ে চলে যাচ্ছি আমি। তো সে অফিসে চলে যাবে। তো বাকি পথে আর ভিডিও আমি করতে পারিনি। আমার এমনিতেই বমির সমস্যা হয়, তার উপরে নিজের গায়ের জ্বর, তো সব মিলিয়ে আমার অবস্থা পুরাই খারাপ ছিল, একা একা জার্নি। তো এই জন্য আর ক্যামেরা অনই করিনি পুরো রাস্তা। খালি চিন্তা করেছিলাম কখন আমি গিয়ে বরিশাল নামবো, গাড়ি থেকে কখন নামতে পারবো। তো এই তো যতটুকু পেরেছি পথে ততটুকুই ক্যামেরাবন্দি করেছি, বাকিটা কিছুই ক্যামেরাবন্দি করা হয়নি। রাস্তাঘাটে কি দেখাবো, সবাই সচরাচর যায়, সবাই কম বেশি সবটাই দেখে থাকে। তো মেইনলি আমি বরিশালে কেন আসছি সেটাই আপনাদের কাছে বলা হলো না। আমি মেইনলি বরিশালে আসছি, আমার আম্মু হঠাৎ করে খুব বেশি অসুস্থ হয়ে যায়, এজন্য আমার বরিশাল আসা লাগে। আমি এখনও বরিশালেই আছি। আম্মু হঠাৎ করে জ্বর, পেটে ব্যথা, মানে বিভিন্ন সমস্যা একসাথে দেখা দেয় আমার আম্মুর।
তো সবাই দোয়া করো বেশি বেশি আমার আম্মুর যেন কোনো আল্লাহর রহমতে কোনো বড় কোনো মেজর সমস্যা না হয়, সব কিছু যেন ঠিকঠাক থাকে। তোমরা তো সাডেনলি জানোই আমার একটা আপু চলে গেছে আমাদের থেকে। তো দোয়া করো আমার আম্মু যেন সুস্থ হয়ে যায়। আমার আপুর দুটো ছেলে আছে, ওদের জন্য হলেও যেন আমার আম্মুকে আল্লাহ তাআলা সুস্থ রাখে। সবাই একটু বেশি বেশি করে দোয়া করো। তো আম্মু অনেকটাই অসুস্থ। এই তো বাড়ির কাছাকাছি চলে আসছি। যখন বাস থেকে নামি তখন মনে হয় যেন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি, কারণ এত খারাপ লাগে আমার বাসের ভিতরে যা বলার মতন। তো এই তো কি বলবো, আমার শরীর খুব খারাপ, তো কথা বলতে ইচ্ছে করছে না। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে জানাই যে আমি বাসায় নাই, আমি বরিশালে আসছি, তো এই জন্যই ভিডিওটা এডিট করা। তো সবাই বেশি বেশি করে আমার আম্মুর জন্য দোয়া করো। ওই দেখা যায় আমার এক স্যারের সাথে দেখা হয়েছে, এই রাস্তা দিয়ে বাসায় যাওয়ার কথা স্যারের সাথে আমার প্রায় সময় আমার সাথে দেখা হয়। আমার প্রাইমারি জীবনের টিচার স্যার। সবাই দোয়া করো আমাদের জন্য, আমরা সবাই যেন সুস্থ হয়ে যাই খুব তাড়াতাড়ি। আর একাই হয়েছে, অনেকটাই খারাপ, কম বেশি সবারই জ্বর হচ্ছে, তো সবাই দোয়া করো। আমাদের দেশের কোনো সমস্যা বিষয় না, যে আমরা অসুস্থ, ফিল দেখা যায় যে আমরা অসুস্থ, বাস্তবে অবস্থা। এই তো আমার ঢাকা মেডিকেল চলে আসছি। এখন আমার সাথে কাপড় বিক্রি করতে করতে অসুস্থ দেখে আমার পাশে আসছে। এই তো আর বেশি কথা বলবো না, বাসায় যাই, দেখি আম্মুর কি অবস্থা, কয়দিন থাকা লাগবে কিছুই জানি না। সবাই সবাই দোয়া করো আমার আম্মুর জন্য, আমার জন্য, সবার জন্য দোয়া করো যেন আম্মু যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সেও ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। ঠিক আছে, সবাই।